নিরাপত্তার দায়িত্বে আছে যারা, তারাই যখন হয়ে ওঠে নারকীয় বিপদের কারণ, তখন একজন সাধারণ ফ্যামিলি ম্যান কিভাবে তাদের বুকে কাঁপন ধরানো দানবে পরিণত হয়, এমনই এক মারাত্মক কাহিনী শোনাবো আজ আপনাদের। একের পর এক অভাবনীয় রহস্য আর চমৎকার স্টোরি টেলিং এর জন্য বর্তমানে সবার মুখে একটাই কথা, এই যেন আরেকটা দৃশ্যম। প্রিয়জনেরা, আমি সাইফ আছি আপনাদের সাথে, আর আজকের গল্প আইএমডিবিতে মাইন্ড ব্লোয়িং 8+ রেটিং পাওয়া Malayalam suspense thriller Thudarum movie নিয়ে শেষে কথা হবে, আগে কাহিনীটা শোনা যাক। Let's jump into the explanation. বৃষ্টি স্নাত এক গভীর রাত, অনেকগুলো পুলিশের গাড়ি ও অ্যাম্বুলেন্স জঙ্গলের দিকে যাচ্ছে। ভয়ানক এক ভূমিধসের ঘটনায় হতাহতের সংখ্যা প্রচুর। পুলিশ সবাইকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠাচ্ছিল। এই সময় একজন পুলিশ অফিসার জঙ্গলের মধ্যে মাটিতে চাপা পড়া একটা গাড়িতে এমন কিছু দেখতে পায় যা দেখে তার পায়ের নিচের মাটি সরে যায়। আর মর্মান্তিক কিন্তু লোমহর্ষক এই রহস্যের প্রথম ইঙ্গিত এইখানেই পাওয়া যায়। সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা শাম্মুখান নামের একজন ট্যাক্সি ড্রাইভারকে দেখি, যে তার পরিবারের সাথে খুব সুখে জীবন কাটাচ্ছিল। একসময় শাম্মুখান সাউথ ইন্ডিয়ান সিনেমার স্ট্যান্টম্যান হিসেবে কাজ করত। সেই সব দিন এখন আর নেই। এখন শাম্মুখান নিজের একটা গাড়ি ড্রাইভ করে সংসার চালায়, আর তার পরিবার ছিল খুবই সুখী। পরিবারে আছে তার স্ত্রী ললিতা, ছেলে পাভি আর মেয়ে মায়া। এদের নিয়ে শাম্মুখানের ছোট্ট পরিবার। ছেলে পাভি কলেজে পড়ে আর মেয়ে মায়া হাই স্কুলের গণ্ডি প্রায় পার করে ফেলেছে। কড়া ধাঁচের বউয়ের আদুরে শাসন আর প্রশ্রয়ের মাঝে মাঝে মধ্যে দুই এক পেগ হারাম খাওয়ার বাইরে শাম্মুখানের কোনো খারাপ অভ্যাস নেই। আবেগপ্রবণ মায়াময় এক মধ্যবয়স্ক এই লোকটা। শাম্মুখান তার গাড়িটাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, কারণ এই গাড়িটা তাকে তার সিনেমা জীবনের গুরু উপহার দিয়েছিল। সেই গুরুকে শাম্মুখান মাস্টার বলে ডাকে। এই পুরনো আমলের মার্ক 1 মডেলের গাড়িটাকে সে নিজের সন্তানের মতোই ভালোবাসে, আর এই গাড়ি পাগল স্বভাবের জন্যই অনেকেই তাকে বেঞ্জ নামে ডাকে। এমনকি তার নিজের ছেলে মেয়ে আর বউও তাকে বেঞ্জ নামেই সম্বোধন করে, কিন্তু তার আসল নাম হচ্ছে শাম্মুখান। একদিন শাম্মুখানের গুরুজির ফোন আসে। অসুস্থ মাস্টার শাম্মুখানকে তার সাথে দেখা করতে নির্দেশ দেয়। অনেকদিন পর ছাত্রকে দেখতে ইচ্ছা প্রকাশ করল বৃদ্ধ মাস্টার। শাম্মুখান আবেগ আপ্লুত হয়ে তাকে বলতে থাকে, আমি অবশ্যই আসবো মাস্টার, শীঘ্রই আসবো। সেদিন ছেলে পাভি তার কিছু বন্ধুকে বাসায় দাওয়াত করেছিল। শাম্মুখান নিজেই ছেলে আর তার বন্ধুদেরকে গাড়িতে করে পিক করে বাড়িতে নিয়ে ফেরে। ললিতা পাভির বন্ধুদের আপ্যায়ন করছে। এমন সময় শাম্মুখানের এক বন্ধু তাকে একটু পার্টি করতে সাইডে ডাকছিল।
তখন শাম্মুখান তার স্ত্রীর অনুমতি নিয়ে বেরিয়ে যায়, আর এই দৃশ্যটা খুবই কিউট। কিন্তু বোতলের দোকানে থাকাকালীনই শাম্মুখান দেখে যে পাভি আর তার বন্ধুরা তার গাড়ি নিয়ে রাস্তায় ড্রাইভ করছে। এই গাড়ি শাম্মুখান কাউকেই ধরতে দেয় না। ছেলের এমন আচরণ দেখে রাগে সে অস্থির হয়ে পড়ে। বন্ধুর বাইক নিয়ে সে তাদের ধাওয়া করতে শুরু করে। আর এইদিকে পুরনো আমলের এই গাড়ি ভালোভাবে চালাতেও পারছিল না পাভির বন্ধু, আর না সেটা থামাতে পারছিল। এক পর্যায়ে রাস্তার পাশে গাড়িটি ক্রাশ করে, আর এই ঘটনা ঘটে শাম্মুখানের চোখেরই সামনে। ক্ষুব্ধ শাম্মুখান রাগ সামলাতে না পেরে পাভিকে সবার সামনেই একটা চড় বসায়। গাড়ি এবং সন্তান দুইজনের ক্ষতির আশঙ্কায় সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছিল। অভিমান করে পাভি সেখান থেকে তার বন্ধুর হোস্টেলে চলে যায়, আর শাম্মুখান গাড়ি মেরামতের জন্য নিয়ে যায় গ্যারেজে। সেই গ্যারেজে মানিয়ান নামের একটা মেকানিক গাড়ি ঠিক করছিল। এই সময় সবার সামনে ছেলেকে চড় মারায় শাম্মুখানের খুব অনুশোচনা হয়। সে পাভিকে ফোন করে, কিন্তু পাভি রাগ করে ফোন রিসিভ করে না। তখন শাম্মুখান ছেলেকে সরি বলে একটা মেসেজও পাঠায়। ছেলেমেয়েগুলো তার খুবই আদরের। কিন্তু এমন সময় একটা দুঃসংবাদ আসে। শাম্মুখানের বন্ধু ইলাভারিস কাঁদতে কাঁদতে খবর দেয় যে মাস্টার মারা গেছেন। শেষবারের জন্য প্রিয় শিক্ষকের সাথে শাম্মুখানের দেখা করা হলো না। অশ্রুসিক্ত চোখে শেষ বিদায় জানাতে দ্রুত রাস্তায় নেমে পড়ে শাম্মুখান। কিছুদিন পর শাম্মুখান যখন বাড়ি ফেরে তখন সেই গ্যারেজের মালিক তাকে থানায় নিয়ে যায় সরাসরি। শাম্মুখান তাকে জিজ্ঞেস করে, থানায় কেন যাচ্ছি? কিন্তু কুট্টি চাঁদ নামক সেই গ্যারেজের মালিক কোনো উত্তর দেয় না। শাম্মুখানের বুক আশঙ্কায় কেঁপে ওঠে, তার ছেলেটা না আবার কোনো ঝামেলায় জড়ালো। কিন্তু থানায় গিয়ে সে জানতে পারে যে পাভি নয়, মেকানিক মানিয়ান গোপনে তার গাড়ি নিয়ে ম্যারি you আনার সাপ্লাই করছিল। আর পুলিশ তাকে ধরতে গেলে সে অফিসার বেনির মুখে ঘুষি মেরে গাড়ি রেখে সেখান থেকে পালিয়ে যায়। আর বেনি শাম্মুখানের গাড়ি জব্দ করে নেয়। শাম্মুখান ও গ্যারেজ মালিক কুট্টিচাঁদ এসআই বেনির সাথে দেখা করে, কিন্তু বেনি কোনোভাবেই গাড়ি ফেরত দিতে রাজি হয় না, বরং বলে, শালা আমার মুখে মেরেছে, কত বড় সাহস, আগে তোরা ওকে ধরে নিয়ে আয়, এরপরে গাড়ি পাবি। সেই রাতেই তারা মানিয়ানের বাড়িতে যায়, কিন্তু মানিয়ানের বাবা বলে, ওই চার্চির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, খবরদার, আর যদি আমাদের বিরক্ত করো কুপিয়ে দেব। পরদিন নিরুপায় শাম্মুখান আবার থানায় যায়। অনেক অনুরোধ অনুনয় করেও যখন কোনোভাবেই বেনির মন গলে না, তখন শাম্মুখান তার আদরের গাড়িটিকে থানাতেই ধুতে শুরু করে। আর এইটা দেখে ক্ষিপ্ত হয়ে বেনি তাকে সেখান থেকে জোর করে বের করে দেয়। একরকম হাতাহাতি হয়ে যায় তাদের মধ্যে। কিন্তু নাছোড়বান্দা শাম্মুখান পরদিন আবারও থানায় যায়। এইবার একজন অফিসার তাকে ওসি জর্জ স্যারের কাছে যেতে বলে। এসআই বেনিয়ের উপর একমাত্র জর্জ স্যারেরই কথা বলার ক্ষমতা আছে। চশমা পরা জর্জ স্যারকে দেখতে পুলিশ কম কোনো ইউনিভার্সিটি এর বাংলা অধ্যাপক বেশি মনে হয়। হাসি খুশি আমোদে ধরনের মানুষ। সবকিছু শুনে জর্জ স্যার গাড়ি ফেরত দিতে রাজি হয়, কিন্তু বেনি বারবার প্রতিবাদ করতে থাকে। তবুও শাম্মুখান জর্জের কেরামতিতে গাড়ি ফেরত পায়, কারণ জর্জের হুকুম অমান্য করার ক্ষমতা বেনিরও নেই। শাম্মুখানকে গাড়ির চাবি ফেরত দিলেও জর্জ তাকে বলে, আজকে আমাদের থানার এক অফিসারের বোনের একটু বিয়ে, এই সামনেই, তুমি ফেরার পথে আমাদেরকে সেখানে একটু ড্রপ করে দেবে? জর্জের করা সাহায্যে কৃতজ্ঞ শাম্মু খান খুশি মনেই রাজি হয়। রাস্তায় জর্জ শাম্মু খানের সাথে খুবই সুন্দর ব্যবহার করে। সে নিজের পরিবারের কথা বলতে গিয়ে বলে, আমার স্ত্রী মারা গেছে, আমি একাই আমার একমাত্র মেয়েকে লালন পালন করি। শাম্মু খানের পরিবারেরও খোঁজখবর নেয় সে। শাম্মু খান তাকে জানায় যে সে আগে স্ট্যান্টম্যানের কাজ করত, কিন্তু সিনেমাতে একবার এক বিশাল অ্যাক্সিডেন্ট হয়, আর সেই অ্যাক্সিডেন্টে তাকে বাঁচাতে গিয়ে তার খুব কাছের এক বন্ধু মারা যায়, আর এরপর থেকেই সে আর কখনো ওই প্রফেশনে ফিরে যায়নি। গন্তব্যে পৌঁছানোর পর শাম্মু খানকে সেখানেই আমন্ত্রণ জানায় জর্জ। শুরুতে আপত্তি করলেও পরে সেখানে বেশ সুন্দর সময় কাটায় শাম্মু খান। কিন্তু রাত গভীর হলেও ফেরার নাম করে না পুলিশগুলো। শাম্মু খান ফিরতে তাড়া দিলে জর্জ তাকে বলে, আরে যাবে যাবে, কিছুটা দূরে একটা ফার্ম হাউসে আজ রাতে আমাদের পার্টি আছে, আমাদেরকে আগে সেখানে একটু পৌঁছে দাও। এইবার শাম্মু খান বেশ আপত্তি জানায়। সকালে তার মেয়েকে স্কুলে রেখে আসতে হবে তার, কিন্তু তার কথায় কোনো পাত্তাই দেয় না জর্জ। নিরুপায় শাম্মু খান তাদেরকে নিয়ে আবারও রাস্তায় নামে, কিন্তু রাস্তা পেরিয়ে তারা এক পাহাড়ি জঙ্গলের রোডে এসে পড়ে। সেই জংলা রাস্তার অবস্থা খুবই খারাপ, আর গাড়িতেও নানা ধরনের স্ক্র্যাচ পড়তে শুরু করে। ফলে মাঝ জঙ্গলে এসে শাম্মু খান আর কোনোভাবেই গাড়ি আগাতে রাজি হয় না। গাড়ির প্রশ্নে কোনো আপোষ সে করবে না। গাড়িতে তখন শাম্মু খান, জর্জ স্যার, বেনি আর সেই দুলহান মেয়ের ভাই সুদীপ। এই সুদীপও কিন্তু একজন অফিসার। এই পর্যায়ে জর্জ স্যার মুখে মৃদু হাসি রেখে শাম্মু খানের দিকে তাকিয়ে বলে, আরে আজকে যার বিয়েতে গেলে না, মানে সুদীপের ছোট বোন, তো সেই মেয়েটার সাথে কলেজে একটা ছেলের সম্পর্ক ছিল। এখন মেয়েটার ভালো একটা জায়গায় বিয়ে ঠিক হয়েছে, কিন্তু সেই বদমাশ ছেলে মেয়েটাকে ব্ল্যাকমেল করতে শুরু করেছিল। মেয়ের প্রাইভেট কিছু ছবি ছিল তার কাছে, বুঝতেই পারছো। এই ধরনের হুমকির মুখে মাথা গরম করে মেয়েটার বাবা সেই ছেলেটাকে খুন করে ফেলে। এখন সুদীপের বাবা পুলিশ পরিবারের লোক, তাই পুলিশের দায়িত্ব তাকে সাহায্য করা, আর আমরা এখন সেই লাশটাকে গুম করতে এখানে এসেছি। জর্জের কথা শুনে অন্তরে কাঁপন ধরে শম্ভু খানের। জর্জ বলতে থাকে, চেয়েছিলাম তুমি এসব না জানো, কিন্তু নাছড় বান্দা স্বভাবের কারণে এখন তো সব জেনে গেলে। আমাদেরই একজন এখন তুমি, আর তোমার এই গাড়ির ডিকিতে এই মুহূর্তে সেই ছেলের লাশ রাখা। এই কথা শুনে এইবার যেন মাথা খারাপ হয়ে যায় শাম্মু খানের। তার এই গাড়ি তার কাছে মন্দিরের মতো পবিত্র, সেখানে লাশ। শম্ভু খান নিপাট ভদ্রলোকের মুখোশ পরে থাকা জর্জের কলার চেপে ধরে, কিন্তু হাতাহাতি করে তিনজন পুলিশের সাথে লাভ হবা কি সেখানে। দাঁতে দাঁত চেপে জর্জ বলে, আর যদি এই ঘটনা কেউ জানে তবে তোর পুরো পরিবারকে দুনিয়া থেকে সরিয়ে দেব। ঘটনার আকস্মিকতায় বিহব্বল শম্ভু খান গাড়িতেই বসে থাকে, আর তার চোখের সামনেই এরা বস্তাবন্দি সেই লাশ ওই জঙ্গলের গভীরে ফেলে দেয়। গাড়িতে অপেক্ষমান শম্ভু খান ওই রাস্তা দিয়ে যেতে থাকা এক মালবাহী গাড়ির ড্রাইভারের চোখে পড়ে যায়।
পরদিন সকালে ট্রমাটাইজড শম্মু খান বাড়িতে ফিরে আসে। মানসিকভাবে সে পুরোপুরি বিপর্যস্ত। তার মনে ঘুরতে থাকে গত রাতের সেই বিভীষিকা। গাড়ির ডিকি চেক করতে গেলে সেখানে সে রক্ত পড়ে থাকতে দেখে, আর তারই সাথে আরও একটা জিনিস খুঁজে পায়, সেই লাশের পকেট থেকে পড়ে যাওয়া একটা মানি ব্যাগ। শাম্মু খানের এই মানসিক যুদ্ধ তার পরিবারের চোখ এড়ায় না। সবাই বুঝতে পারে কিছু একটা হয়েছে, কিন্তু তাদের নিরাপত্তার কথা ভেবেই শম্মু খান কাউকে কিচ্ছু বলে না। পাহাড়ি নদীতে নিয়ে গিয়ে সে গাড়িটা ধুয়ে ফেলে, আর সেই ওয়ালেটও সে জঙ্গলে ফেলে দেয়। এদিকে এত এত ঘটনা একের পর এক ঘটে যাচ্ছিল যে অভিমান করে বাড়ির বাইরে পড়ে থাকা পাভির কথা শাম্মু খানের মাথাতেই ছিল না। কিন্তু এইবার যখন সে ছেলের খোঁজ নিতে যায় তখন জানতে পারে আজ কদিন ধরেই পাভি কোথায় তা কেউ জানে না। তার ফোনও সুইচড অফ। চিন্তিত হয়ে পড়ে শাম্মু খান। সেদিন গায়ে হাত না তুললেই পারত সে। অনেক খোঁজেও কোনো খোঁজ না পেয়ে সে থানায় যায় ছেলের মিসিং রিপোর্ট লিখাতে। সেখানে জর্জ এবার তার বেশ খাতিরদারি করে আর বলে, তুমি আমাকে সাহায্য করেছ, আমিও অবশ্যই তোমার ছেলেকে খুঁজে বের করতে সাহায্য করব। রিপোর্ট লিখিয়ে যখন ফিরছিল শাম্মু খান তখন থানার সামনে সে তার ছেলের বাইকের মতোই একটা বাইক দেখতে পায়। কিন্তু সে এসআই বেনিকে তা জানালে বেনি বলে, আরে এটা অনেক আগে থেকে এখানে পড়ে আছে, বিদায় হতো এখান থেকে। মুভির এই পর্যায়ে একটা ভয়ানক ধারণা আমার মাথায় আসে। আপনাদেরও কি তাই মনে হচ্ছে? কমেন্টে জানান তো মুভির এই পর্যায়ে দেখার পর কি কি প্রেডিকশন আপনার মনে এসেছে। শাম্মু খান সেখান থেকে চলে গেলেও আমাদের মতো তারও মনে সেই একই আশঙ্কা দানা বাঁধে। বৃষ্টির তীব্রতা উপেক্ষা করে সে সেই জঙ্গলে যায় যেখানে ওই ওয়ালেটটা সে ফেলেছিল। খুঁজে বের করে সেই ওয়ালেট খুলতেই তার বুকের ভেতর যেন তীব্র একটা বজ্রপাত হয়। এইটা আর কারো নয়, তার ছেলে পাভির ওয়ালেট। তবে কি সেদিন তার গাড়িতে তারই ছেলের লাশ নিয়ে গিয়েছিল পিশাচগুলো? তার চোখের সামনে সেই বস্তাবন্দি মৃতদেহ ছিল তার আদরের একমাত্র ছেলে পাভির। ওহ, এই কষ্টের তীব্রতার কোনো মাপক যন্ত্র কি আবিষ্কার সম্ভব? এই যন্ত্রণা সহ্য করার চেয়ে মৃত্যুই কি শ্রেয় নয়? সেদিন মারা যায় শাম্মু খান নামক সেই হাসি খুশি মধ্যবয়স্ক ড্রাইভারটি, আর তার মধ্যে জন্ম নেয় বেঞ্জ নামের এক খুনি, যে ঠান্ডা মাথায় হত্যা করবে নিরীহ শাম্মু খানের স্নেহের পুত্র পাভির সকল হত্যাকারীকে। কাউকে ছাড়বে না সে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, সাধারণ এক কলেজ পড়ুয়া ছেলেকে কেন হত্যা করবে পুলিশ? আসলে কি তার ছেলে এমন ঘৃণ্য কাজ করবে? জর্জ যা বলেছিল তা কি সত্যি, নাকি এখানেও আছে মিথ্যের প্রলেপ? উত্তর খুঁজতে বেঞ্জ মধ্যরাতে উপস্থিত হয় সুদীপের বাড়ি। শীতল কণ্ঠে জিজ্ঞেস করে, সেদিন তোরা কাকে হত্যা করেছিলি?
পুলিশ অফিসার হলেও অপরাধ বোধে দুর্বল সুদীপের গলা কেঁপে যায় আর বেঞ্চ পেয়ে যায় তার কাঙ্ক্ষিত উত্তর। আর সেই রাতেই ওই পাহাড়ি জঙ্গলে ভূমিধস নেমে আসে, আর যেই লাশের কথা কেউ কখনো জানার কথা না, সেই লাশটা মাটি ফুঁড়ে বেরিয়ে আসে। আর এই বস্তায় মোড়া বডি দেখেই মুভির শুরুতে স্তব্ধ হয়ে গিয়েছিল সেই অফিসার। সারা দেশে তোলপাড় শুরু হয়, এই লাশটা কার? সব চ্যানেলে একটাই ব্রেকিং নিউজ। দুশ্চিন্তায় অস্থির হয়ে পড়ে জর্জ। বেনির বাসায় গিয়ে সে জানতে পারে সুদীপের কোনো খবরই পাওয়া যাচ্ছে না। জর্জের কুটিল মন বুঝতে পারে এইবার আর আড়ালে থাকার উপায় নেই। সে নেমে পড়ে আরেকটা পাশবিক খেলায়, যা এখন পর্যন্ত আপনি বা আমি আমরা কেউই অনুমানও করতে পারিনি। জর্জ সোজা চলে যায় শাম্মু খানের বাড়িতে, কিন্তু সেখানে গিয়ে সে তাকে খুঁজে পায় না। তখন সে শাম্মু খানের পরিবারকে জানায় যে লাশটি খুঁজে পাওয়া গেছে, তার সাথে তাদের মিসিং কমপ্লেইন করা সেই ছেলে পাভির অনেক মিল পাওয়া যাচ্ছে, তারা যেন গিয়ে লাশটা শনাক্ত করে আসে। বিনা মেঘে বজ্রপাতের মতো এই খবর শাম্মু খানের হাসি খুশি পরিবারে শোকের মাতম নামিয়ে আনে। শয়তানের হাসি মুখে নিয়ে সেখান থেকে বিদায় নেয় জর্জ। আর বেঞ্চ তখন সুদীপের সাথে এক নির্জন কক্ষে। সে বুঝতে পেরেছে যে সুদীপ মূল হত্যাকারী নয়, কিন্তু এই সবে জড়িত থাকার কারণেই তাকে ভয়ানক শাস্তি দেয় বেঞ্চ। সুদীপের যন্ত্রণাকাতর আর্তচিৎকার বদ্ধ দেয়ালে আঘাত পেয়ে ফিরে ফিরে আসে। আর ওই সময় সুদীপের ফোনে কলেই ছিল জর্জ। সব শুনতে পায় সে। ফোন ধরে বেঞ্চ শান্ত কণ্ঠে জর্জকে তাদের ঠিকানা জানায় আর সেখানে আসতে বলেই ফোন কেটে দেয়। প্রথমবারের মতো আতঙ্কের একটা তীব্র স্রোত নেমে যায় জর্জের শির দাঁড়া বেয়ে। দ্রুত সে বেনিকে ফোন করে কিছু নির্দেশনা দিয়ে চলে যায় সেই ঠিকানায়। অফিসিয়ালি যেতে না পেরে সিভিল ড্রেসে একাই সেখানে যায় সে। নিরীহ শাম্মু খানকে শারীরিকভাবে ভয় পাওয়ার কথাও না জানু পুলিশ অফিসার জর্জের। আর এইদিকে বেনি শাম্মু খানের বউ আর মেয়েকে থানায় তুলে নিয়ে আসে। বাইরে সাংবাদিকদের ভিড় আর ভেতরে বেনি শুরু করে অমানসিক অত্যাচার। মারতে মারতে মা মেয়েকে একটাই প্রশ্ন করতে থাকে বেনি,
বল, কেন খুন করেছিস নিজের ছেলেকে?
এদিকে জর্জ আর বেঞ্চ তখন মুখোমুখি, আর জর্জের জবানিতে আমরা আরেকটা টুইস্টের মুখোমুখি হই। মায়া শাম্মু খানের নিজের মেয়ে হলেও পাভি আসলে শাম্মু খানের নিজের ছেলে না। অনেক বছর আগে যখন স্ট্যান্টম্যানের কাজ করত শাম্মু খান, তখন একদিন এক সিনেমার সেটে ভীষণ আগুন লাগে। সেদিন শাম্মু খানের জীবন বাঁচাতে গিয়ে মারা যায় তার খুব কাছের বন্ধু রবি। এই ঘটনা শাম্মু খান আগেই বলেছিল জর্জকে। তার একমাত্র ছেলে আর বউ রাস্তায় এসে দাঁড়ানোর অবস্থা। তখন শাম্মু খান রবির স্ত্রী সন্তানকে নিজের করে গ্রহণ করে, আর সেই স্ত্রীর নাম ললিতা।
ললিতার গর্ভে শাম্মু খানের মেয়ে মায়ার জন্ম হয়, আর পাভিকেও শাম্মু খান নিজের সন্তান জেনেই বড় করে। ভালোবাসার কোনো কমতি কখনোই হয়নি তার দুই ছেলে মেয়েতে। কিন্তু জর্জ এই গোপন তথ্যকে কাজে লাগায় অবিশ্বাস্য ঘৃণ্য উপায়ে। পুলিশ প্রেসকে বিবৃতি দেয় যে পাভি তার সৎবোন মায়ার প্রতি লালায়িত ছিল। একাধিকবার সে মায়াকে শারীরিকভাবে ব্যবহার করে, আর এই সত্য জানতে পেরে ক্ষিপ্ত হয়ে শাম্মু খান তার সৎ ছেলে পাভিকে হত্যা করে আর নিজেই এসে পুলিশ স্টেশনে মিসিং কমপ্লেন লিখে। যখন শাম্মু খান লাশ গুম করছিল তখন ঘন জঙ্গলে এক ড্রাইভার তাকে দেখতেও পেয়েছিল, আর সেই ড্রাইভারকেও সাক্ষী হিসেবে হাজির করা হয়েছে। এমন জঘন্য কথাগুলো অম্লান বদনে বেঞ্চকে জানায় জর্জ, আর শেষে হিস হিসে গলায় বলে, এতক্ষণ যা বলেছি সব চুপচাপ মেনে নিবি, নইলে তোর মেয়েকে প্রতি রাতে ব্যবসায় নামিয়ে দিব, আর তোর বউ আমার বিছানা। কিন্তু কথা শেষ হওয়ার আগেই বেঞ্চের তীব্র লাথি এসে পড়ে জর্জের মুখে। প্রাক্তন স্ট্যান্টম্যান বেঞ্চ ফ্রি হ্যান্ড কমব্যাটে একজন এক্সপার্ট। এই সময় বাইরে অপেক্ষমান গুন্ডা আর পুলিশগুলো তাকে আক্রমণ করে, কিন্তু সবাইকে ঠেঙ্গিয়ে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে বেঞ্চ। কিন্তু এতগুলো মানুষের সাথে একা পেরে ওঠে না সে। এক পর্যায়ে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায় জর্জ। থানায় এসে সে অপেক্ষমান প্রেস মিডিয়াকে জানায় যে অপরাধী সব স্বীকার করেছে, পরদিন তাকে কোর্টে চালান করা হবে। তবে ললিতা এবং কিশোরী মায়াকে টর্চার করায় অফিসার বেনিকে দুষতে থাকে মিডিয়া, আর জর্জ এই ঘটনার কোনো দায়িত্বই নেয় না। যদিও এই কাজ বেনি জর্জের আদেশেই করেছিল, কিন্তু জর্জ সবার সামনে ক্লিনই থাকে। এইসব নিয়ে যখন বেনি তার সাথে রাগারাগি করে তখন জর্জ বলে, আরে আমি কয়েকদিনের মধ্যে রিটায়ার হব, এর আগে আমি তোমাকে আমার জায়গায় প্রমোশন দিয়ে যাব, আমি যেভাবে বলি সেইভাবে করো, কোনো অসুবিধা হবে না। সেই রাতে শাম্মু খানের পরিবার হাজতে রাত কাটায়। পরদিন কোর্টে হাজির করলে জজ আসামিকে 7 দিনের রিমান্ডে পাঠায়। এখন অফিসার জর্জ জানে যে আদালতে এই মামলা বেশি দূর আগানো যাবে না, যদি না বেঞ্চ ও তার পরিবার নিজে তাদের অপরাধ স্বীকার করে, কারণ সবগুলো এভিডেন্সই সার্কামস্টেন্সিয়াল। তাই স্বীকারোক্তি আদায়ের জন্য বাইরে থেকে গুন্ডা পাঠায় জর্জ, আর তাদের নেতৃত্ব দিচ্ছিল বেনি। আর এই খবরটা গোপন রাখার জন্য থানার বাকি সব পুলিশকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। তবে এইটাই ছিল তাদের সব থেকে বড় ভুল। এত সব তীব্র আঘাত এক দানবে পরিণত করেছিল বেঞ্চকে। সেখানে তুমুল মারামারি হয় আর একে একে সবাই বেঞ্চের সামনে মাটিতে গড়াগড়ি খেতে থাকে। এরই মাঝে খানিকটা ফ্ল্যাশব্যাকে আমরা সেই রাতের কিছু দৃশ্য দেখি যেদিন পাভিকে দুনিয়া থেকে সরিয়ে দেয়া হয়েছিল। সবাইকে মেরে সুদীপকে সেখানে আটকে তার চোখের সামনে দিয়েই আহত অজ্ঞান বেনির দেহ থানা থেকে টানতে টানতে নিয়ে গায়েব হয়ে যায় বেঞ্চ।
এইসব জানতে পেরে তো জর্জের মাথা খারাপ হওয়ার অবস্থা। রাগে ক্ষোভে অস্থির হয়ে দ্রুত সে বেঞ্জের বাড়িতে ছুটে যায় আর সেখানে গিয়ে তার পরিবারের মানুষগুলোকে অকথ্য নির্যাতন করতে শুরু করে। পশুর মতো লাঠি হাতে ঝাঁপিয়ে পড়ে বেঞ্জের বউ এবং মেয়ের উপর। কিন্তু এই সময় তার ফোনে একটা কল আসে আর মৃত্যুর মতো ঠান্ডা গলায় বেঞ্জ বলে, তোর পরিবারেও এমন কেউ আছে যার ক্ষতি হলে তুই কষ্ট পাবি। আর বেঞ্জ এই কথা বলছিল জর্জের বাড়ির সামনে দাঁড়িয়ে। বাসায় জর্জের নিঃসঙ্গ একমাত্র মেয়ে, খোলা দরজা দিয়ে তার দিকেই তাকিয়ে আছে বেঞ্চ। বুক শুকিয়ে কাঠ হয়ে যায় জর্জের। ফোন রেখে সে ছুটে যায় তার বাড়িতে। পাগলের মতো ডাকতে থাকে তার মেয়ে সানাভিকে, কিন্তু খালি ঘরে কেউ তার কথার জবাব দেয় না। এই সময় জর্জ ঘরের বাইরে বেঞ্জের গাড়িটা দেখতে পায়। ছুটে গিয়ে গাড়ির দরজা খুলতেই অতৃপ্ত আত্মার মতো তার সামনে এসে পড়ে বেনির প্রাণহীন দেহ। মাছের মতো শীতল খোলা চোখ মেলে পড়ে আছে রক্তাক্ত মৃত বেনি। এই পর্যায়ে জর্জের সামনে চলে আসে বেঞ্জ। নিজের সমস্ত রাগ, কষ্ট আর যন্ত্রণা একসাথ করে তা সে যেন ঝরাতে থাকে জর্জের উপর। আর এর মাঝেই জর্জ জানতে চায়, আমার মেয়ে কোথায়? বেঞ্জ জবাব দেয়, তোর মেয়েকে আমি আমার ছেলের কাছে পাঠিয়ে দিয়েছি। জর্জের বুঝতে বাকি থাকে না যে গাড়ির ডিকিতে পড়ে আছে তার একমাত্র মেয়ের লাশ। অনেক কষ্টে গাড়িটার ডিকি খোলে সে, কিন্তু সেখানে তো কেউ নেই। তাহলে কি করেছে এই উন্মাদটা তার মেয়ের লাশ? এই প্রশ্ন মাথায় নিয়েই আরেকটি বৃষ্টি ভেজা রাতেই বেঞ্জের হাতে প্রাণ দিচ্ছিল জর্জ নামক এই পিশাচ। নিয়তির নির্মম পরিহাসে শ্বাসরুদ্ধ হয়েই মারা যায় জর্জ, ঠিক যেইভাবে সে হত্যা করেছিল সদ্য যৌবনে পা দেয়া পাভিকে। আর এই সময় আমরা দেখি জর্জের মেয়ে সানাভি বাড়ির জানালা দিয়ে তাকিয়ে তাদেরকে দেখছে। যেই মেয়ের জন্য এখানে ছুটে এসেছিল জর্জ, সেই মেয়ে ভাবলেশহীন চোখে তাকিয়ে দেখছে তার বাবার যন্ত্রণাকাতর মৃত্যু। কেন? এই কেনর উত্তরে লুকিয়ে আছে এই মুভির মূল রহস্যের সমাধান। যেদিন আমার বাবা মারা যায় খুব বৃষ্টি হচ্ছিল। মনে হচ্ছিল বৃষ্টির পানিতে নিঃশেষ হয়ে যাব আমি। খুব অসহায় লাগছিল। কিন্তু সেদিন বেঞ্জ আমাকে কাছে টেনে নিয়েছিল। কোনো দিন বুঝতে দেয়নি যে আমার বাবা নেই। এই মানুষটা না অসাধারণ, তার বিশাল মনে সবার জন্য জায়গা আছে। তুমি না আমাদের পরিবারে অনেক ভালো থাকবে সানাভি। তুমি রাজি থাকলে আমি আমার বাবার সাথে কথা বলবো। আজ থেকে বেশ কিছু সময় আগে কলেজের শ্রেণীতে বসে সানাভিকে এই কথাগুলো বলছিল শাম্মুখানের ছেলে পাভি। একে অন্যকে ভালোবাসত তারা, কিন্তু তাদের দেখে ফেলে সানাভির স্যাডিস্ট সাইকোটিক বাবা জর্জ। আতঙ্কে লুকিয়ে থাকা সানাভিকে দরজা ভেঙে ঢুকে অমানসিকভাবে আঘাত করে সে, আর পাভিকে থানায় এনে অকথ্য নির্যাতন করে। এক পর্যায়ে আর সহ্য করতে না পেরে পাভি বলে, আপনার মেয়েকে বলতে বলবো সবাইকে আপনি তার সাথে কি করেন, তার মায়ের সাথে আপনি কি করেছিলেন।
ব্যাস, এরপর আর কোনো কথা বলার সুযোগ পায়নি পাভি। তার মৃত্যু নিশ্চিত করেছিল এই পিশাচটা। কি লুকিয়েছিল পাভির প্রশ্নে? কি করত এই লোকটা তার মেয়ের সাথে, আর কি বা করেছিল সে তার বউয়ের সাথে, তা উল্লেখ তো করা হয় না, কিন্তু আমাদের খুব একটা মনে হয় বুঝতে বাকি নেই। সবকিছুই জানত সানাভি, আর তাই আজ তার চোখে তার বাবার মৃত্যুতে এক ফোঁটা অশ্রু নেই। কিন্তু পাভির জন্য সে হয়তো জনম জনম কাঁদবে। শাম্মু খানের শখের সংসারটা ধ্বংস হয়ে গেল। দুইজন পুলিশকে হত্যার দায়ও এখন তার কাঁধে। আদালতের চোখে সে হয়তো অপরাধী, কিন্তু আপনার কি মনে হয়, শাম্মু খানের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনি কি করতেন? উত্তর যদি থাকে কমেন্ট বক্স খোলা রইল, দিয়ে যাবেন। তো প্রিয়জনেরা, এই ছিল Thudarum মুভির কাহিনী। And I have to say, এটাকে আরেকটা দৃশ্যম বলার কোনো কারণ নেই। এইটার জায়গায় একটা মাস্টারপিস। এই সিনেমায় আপনি যে ক্রাইমটা এক্সপেরিয়েন্স করলেন এইটাকে বলা হয় অনার কিলিং। নিজের জাত, ধর্ম, বর্ণ কিংবা সামাজিক অবস্থানের দম্ভ থেকে এই অপরাধের জন্ম। আর এই মুভিকে সত্য ঘটনা অবলম্বনে বললেও খুব একটা ভুল হবে না। প্রতি বছর আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ায় 30,000-এর বেশি অনার কিলিং হয়। আর অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে, পরিসংখ্যান বলে মাত্র 25টি কেস রেজিস্টার হয়, বাকি সব অপরাধী পার পেয়ে যায় বিনা বিচারে। বাংলাদেশে কি এমন ঘটনা ঘটে? ঘটলে তার পরিমাণ কেমন বলে আপনার ধারণা? কমেন্টে জানতে চাই আপনার মতামত।
মুভিতে সাসপেন্স, প্লট টুইস্ট আর এত অসাধারণ স্টোরি টেলিং, একটার পর একটা গল্পের মোড়কগুলো যখন উন্মোচিত হতে থাকে, you will literally get goosebumps. আপনার সাথে আমি ছিলাম সাইফ, আজকে বিদায় নিচ্ছি, কিন্তু শীঘ্রই দেখা হবে অন্য কোনো দিন আরেকটা মুভির কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত you know what I say, right? প্রিয়জনদের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।